আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই শিরিক এত ভয়াবহ গুনাহ। কোরআনুল কারীমের 5 নম্বর সূরা, সূরা মাইদা 72 নম্বর আয়াতে কারিমা খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারা, নিশ্চয় যারা আমি আল্লাহর সাথে বিন্দু পরিমাণ কোন শিরিক করে, আমি আল্লাহর সাথে অংশী স্থাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদের জন্য আমি আল্লাহ জান্নাতকে হারাম করে দিই। বলেন নাউজুবিল্লাহ। শুধু জান্নাত হারাম হয়ে যায় তা নয়, বরং ওদের বাসস্থান হয়ে যাবে জাহান্নামে। ওরা আর জান্নাতে যেতে পারবে না, ওরা জাহান্নামের অধিবাসী, জাহান্নামের আসামি হয়ে যাবে শিরিক করার কারণে। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, শিরিক এত ভয়াবহ গুনাহ। কোরআনুল কারীম খুলে দেখেন, সূরা জুমার 65 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। আল্লাহ বলেন, যদি তুমি নবী হয়েও শিরিক করো, তাহলে তোমার আমল সব বাতিল হয়ে যাবে। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। আল্লাহ বলেন, হে নবী, আপনার কাছে এবং আপনার পূর্বে যত নবী এবং রাসূল এসেছে, সব নবী এবং রাসূলের কাছে আমি আল্লাহ ওহী করে বলেছি, নবী হওয়ার পরেও যদি তোমরা আমি আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরিক করো, তোমাদের সব আমলনামা বাতিল হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই যে মোবাইল দেখছেন, মোবাইলের মধ্যে ধরেন আপনি একটা কিছু রাখছেন, ওয়াজ, বক্তব্য, যে কোনো কিছু, এটা রাখার পরে বের করে যদি ডিলিট বাটনে চাপ দেন, তাহলে কি এটা মোবাইলে থাকবে না ডিলিট হয়ে যাবে? কথা বলেন, ডিলিট হয়ে যাবে না থাকবে? ডিলিট বাটনে চাপ দিলে যেমন মোবাইলের ফোল্ডার, কম্পিউটারের জিনিসগুলো যেমন ডিলিট হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনার পরে, আমল করার পরে যদি কেউ শিরিক করে, তার আমলও শিরিক করার কারণে বাতিল হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। শিরিক এত ভয়াবহ গুনাহ।